আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো জানাজার নামাজ। জানাজার নামাজের ভিতরে অনেকেই ঈদের নামাজের মতন তাকবীরের সময় হাত উত্তোলন করে ফেলেন। জানাজার নামাজের সময় হাত উত্তোলন করা যাবে না, তাকবীরে তাহরিমার সময় হাত বেঁধে ফেলতে হবে। জানাজার নামাজের কিছু নিয়ম। প্রথমত, মৃত ব্যক্তিকে গোসল ও কাফন করা, কেবলামুখী হয়ে কাতার সোজা করা। জানাজা নামাজের মূলত চারটি ফরজ রয়েছে। এগুলোর মধ্যে 1 নাম্বার হচ্ছে নিয়ত, 2 নাম্বার তাকবীর, 3 নাম্বার দাঁড়া হয়ে নামাজ পড়া, 4 নাম্বার সালাম। জানাজার নামাজের নিয়ত: আমি কেবলামুখী হয়ে চার তাকবীরের সহিত এই মাইয়াতের জানাজার নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার।
জানাজা নামাজ চার তাকবীরে আদায় করতে হয়। জানাজা নামাজের নিয়ত: আমি ইমামের পিছনে চার তাকবীর সহিত জানাজা নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।